বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াইল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রথম প্রশ্ন, ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় যে মুনাফা প্রদান করা হয় ওই ব্যাংকে চাকরি করা যাবে কিনা এবং উক্ত মুনাফা গ্রহণ করা যাবে কিনা? ইসলামী ব্যাংকিং বাংলাদেশে এখন মানে এটা প্রচুর পরিমাণে অনেক ইসলামী ব্যাংক আছে। আবার যেগুলো ব্যাংক ইসলামী না তারা আবার ইসলামী একটা বিভাগ করেছে। প্রত্যেকটার ক্ষেত্রে একই ফতোয়া দেওয়া সম্ভব নয়, কারণ সবার ইসলামী ব্যাংকিং সিস্টেম একরকম না, সবাই মেনে নিয়ম ইসলামী নিয়ম নীতি মেনে চলার ক্ষেত্রে একরকম না। অনেকেই আছেন তাদের শরিয়া বোর্ড খুবই দুর্বল, অথবা থাকলেও কোনো ধরনের পরামর্শ নেন না। সেক্ষেত্রে নির্দিষ্ট ব্যাংক আপনাকে দেখতে হবে। যে কোনো ব্যাংকের ক্ষেত্রে আমরা নেতিবাচক ফুল সবার উপরে কোনো বক্তব্য দিতে চাই না, কারণ এর মধ্যে কিছু ব্যাংক থাকতে পারে যারা ইসলামের বিধিবিধানগুলো তাদের সর্বোচ্চ মানার চেষ্টা করে থাকে। সে কারণে একই আবার ওটার উপর ভিত্তি করে সবগুলোকে মানে একই মাপে বলে দেবো যে কোনো অসুবিধা নেই, আবার নেতিবাচক কোনো কথা বলে দেবো সবার ক্ষেত্রে, এটা বলতে চাচ্ছি না। বরং আপনি যারা প্রত্যেকে যারা চাকরি করছেন আপনি ওই ব্যাংকের অবস্থা ভালোভাবে জেনে তারপর আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। জ্ঞান অর্জন করা ফরজ। তাবলিগ জামাত একটি সিলেবাস বানিয়ে মানুষকে জ্ঞান অর্জনের জন্য বাড়ি থেকে বের হয়ে বিভিন্ন এলাকায় মসজিদে অবস্থান করা, এটা কি ঠিক? ইসলামী ব্যাংকে কি বলেছে এটা ফিক্সড ডিপোজিট করা যাবে কিনা, এটা আগের ইসলামী ব্যাংকের ফতোয়ায় আপনি জেনে নেবেন। অর্থাৎ ইসলামী নিয়ম নীতির ভিত্তিতে যদি হয় ডিপোজিট করতে পারেন, মোদারাবার শর্তগুলো যদি ঠিকভাবে পালন করা হয়। আর জ্ঞান অর্জনের জন্য বের হওয়া কি উদ্দেশ্যে বের হচ্ছে, এখানে উদ্দেশ্যটা কি, আপনাদের নিয়ত কি? নিয়তের ক্ষেত্রে যদি সমস্যা থাকে তাহলে আমরা এটাকে বৈধ বলতে পারবো না। এবং সেখানে যদি বেদাতি কোনো সিস্টেম থাকে, যেটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের কোনো মানে তিনিও বের হন না বা তার সাহাবা একরাম এই এই ধরনের পদ্ধতিতে বের হননি, যে বিশেষ করে সংখ্যা নির্ধারণ করে নেওয়া তিন দিন চল্লিশ, তারপরে আরও যে সংখ্যাগুলো আছে, এগুলো অবশ্যই যদি এরকম কোনো নিয়তে বা এ হয় তাহলে এটা কখনোই শরীয়তে অ্যালাউ হয় না। সিলেবাস যেটা বানিয়েছে সিলেবাসে কি, কোনটা কি পড়ানো হয়, সেখানে কি শেখানো হয় সেটাও দেখার বিষয়। সুতরাং আমার যতটুকু জানা তাদের সম্পর্কে যে সেখানে তাদের মানে বের হওয়ার উদ্দেশ্য থেকে শুরু করে সিলেবাস বা আরও কিছু যথেষ্ট গলদ আছে। তবে যদি এগুলো সংশোধন করতে পারে তাহলে আশা করা যায় যে মানে আপনারা যদি এখন হানজালা মসজিদের পক্ষ থেকে কোথাও দাওয়াতের জন্য বের হতে চান, সেক্ষেত্রে কী উদ্দেশ্যে বের হবেন? মানুষকে সংশোধন করা, তাই তো? এখন যদি আপনি নিয়ত করেন যে সাত দিনের জন্য বের হলে এই সব হয় বা চল্লিশ দিনের জন্য বের হলে এই সব হয়, তাহলে তো আমি বলবো যে আপনারা বেদাতি পন্থা অথবা কিস দাওয়াত দিতে যাবেন। তারপরে আপনার সিলেবাসটা কি, এরপর আরও অনেক বিষয় এখানে চলে আসবে। তারপরে প্রত্যেকে যারা যাচ্ছেন তাদের মানে কি বলে অবসর কতটুকু আছে, অবসর কতটুকু আছে, বা আপনি কোনো ফরজ ত্যাগ করে যাচ্ছেন কিনা, অনেক বিষয় এখানে আসবে। সেহেতু মানে দাওয়াতি কাজ প্রত্যেকেই মানে এই জিনিসটা একটা চলমান বিষয়, দাওয়াত দেওয়াটা মানুষকে এটা একটা চলমান বিষয়। সেক্ষেত্রে অবশ্যই এটা অত্যন্ত উত্তম একটি আমল শরীয়তে, এবং আমরা জানি সৎ কাজের আদেশ, অন্যায় থেকে নিষেধ কত প্রশংসা করা হয়েছে এবং ইমানদারদের অন্যতম একটা বৈশিষ্ট্য বটে এটা, এতে কোনো সন্দেহ নাই। দাওয়াতি কাজকে আমরা কখনোই ছোট করব না, কিন্তু অবশ্যই সেটা যাতে নিয়ম নীতি মেনে হয়। প্রথমত পরিবার, তারপরে সমাজ, তারপরে সমাজের বাইরে, এবং সেক্ষেত্রে আপনি যিনি দায়ী হবেন তার তার ভিতরে কি থাকা লাগবে, কি নিয়ে আপনি যখন দাওয়াত দিতে যাচ্ছেন আপনি কি নিয়ে যাচ্ছেন, কিসের কিসের দাওয়াত আপনি দিবেন, সব কিছু নিয়ম নীতি মেনে যদি হয় তো কোনো সমস্যা নেই। আমরা যদি মার্চ, র্যালি কিংবা অন্যান্য গণতান্ত্রিক টার্মস বাদ দিয়ে প্রতিবাদ, সংগ্রাম কিংবা অন্য কোনো নাম দিয়ে সমাবেশ বা একত্রিত হয়ে স্লোগান দিয়ে প্রতিবাদ জানানো কি প্রতিবাদের ইসলামী পন্থার অন্তর্ভুক্ত? এতে কি ইহুদিদের বিরুদ্ধে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপকারে আসতে পারে? আসলে এটা অনেক বিস্তারিত কথা চলে আসবে। আলাকুল্লেহাল মানে বিষয়টা হলো, হ্যাঁ, তাদের যদি নির্দিষ্ট কোনো পরিভাষা থাকে যেগুলো তাদের তাদের থেকে এসছে, তাহলে ওই পরিভাষাগুলো বাদ দেওয়া উচিত। এটা এক নাম্বার। দুই নম্বর হচ্ছে যে প্রথমত মানে এমন কোনো হয়তো সংগ্রামের ব্যবস্থা করলাম যে মানুষের জন্য অসহনীয় অসহনীয় কষ্ট কষ্ট সৃষ্টি হয়, আর যেটাতে যে উদ্দেশ্যে করা হচ্ছে সে উদ্দেশ্য তেমন হয়তো বা সাধিত হবে না, তাহলে এটা থেকে বিরত থাকাই ভালো হবে। তবে যদি বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে আমি যেটা হয়তো বা বিশেষ করে বড় জামায়াত যেটা হয়েছিল সেটার ক্ষেত্রে যেটা বলেছিলাম সেটা হলো যে আসলে ওই সময় ওই সময় পরিস্থিতিটা এমন ছিল যে সারা বিশ্বের মুসলিম শাসকরাও কোনো কথা বলছেন না। সেক্ষেত্রে হয়তোবা আপনি যদি আমরা যদি একত্রিত হয়ে তাদের পক্ষে হয়তো কোনো কথা বলি, এটা হয়তো তাদের জন্য সান্ত্বনা হতে পারে যে হ্যাঁ, আমাদের পক্ষে আছে আমাদের মুসলিম ভাইরা। বাট মনে রাখতে হবে যে আমরা যাতে মানুষের জন্য, বিশেষ করে অসুস্থ রোগী থেকে শুরু করে জরুরি, আমি এই জিনিসটা বলছিলাম, জরুরি কোনো সেবা যাতে সেভাবে ব্যাহত না হয়। কিন্তু হালকা হয়তো কষ্ট হতে পারে, কারণ ওই সময় আপনার ভাইয়েরা মারা যাচ্ছে, ওই সময় যদি কিছু কষ্টের শিকারও আপনি হন এদেশে, হয়তো কিছু সমস্যা আপনার হলো, তো এটুকু আপনি স্বীকার করেন। কিন্তু বড় কোনো সমস্যা যাতে সৃষ্টি না করা হয়, ভাঙচুর থেকে শুরু করে তাদের সম্পদ লুণ্ঠন করা, এগুলো সন্ত্রাসী কার্যকলাপ, এগুলো ইসলাম কখনো সাপোর্ট করে না।
ওজুতে আমরা প্রত্যেক অঙ্গ আলাদা আলাদা তিনবার করে ধৌত করি। প্রশ্ন হলো, দুই হাতের কবজি কবজিওকে আলাদা ধুতে হবে নাকি দুই কবজি একসাথে, এবং দুই পা প্রত্যেক অঙ্গের মতো তিনবার করে ধুতে হবে নাকি একবার করে? পা তিনবার করে ধোয়ার কথা স্পষ্টভাবে এসছে। আর দুই হাতের কবজি, এটা এক শুধু কবজি এককভাবে ধোয়া সম্ভব নয়। আপনি যদি এক হাতে শুধুমাত্র ধোন, এটা কি সম্ভব? সম্ভব না এক হাতে শুধু ধোয়া। আপনি যখন স্বাভাবিকভাবে হয়তো মুখ ধোবেন তখন আপনি এক হাতে সম্ভব, পা ধোবেন তখন এক হাত হাতে লাগালেন সম্ভব, কিন্তু শুধু কবজি এটা এক হাতে সম্ভব না, অন্য হাতে সহযোগিতা আপনাকে নিতে হবে, তখন আপনি একসাথে করবেন এটা, যেটাতে আপনার সহযোগিতা নেওয়া লাগবে। আর যেটা নেওয়া লাগবে না সেটা আপনি আগে ডান দিক থেকে শুরু করবেন, তারপরে তখন বাম দিকেরটা করবেন। পা তিনবারের কথা এসছে ধোয়ার বিষয়ে, সেহেতু এটা সুন্নাত। সূরা ফাতিহার শেষের আয়াতে দল্লিন হবে নাকি জল্লিন হবে এটা নিয়ে বিভ্রান্তিতে আছি, কারণ আরবি হরফ দুটি আলাদা। এটা যার কাছে কোরআন শিখতেছেন তাকে বলবেন যে কোথা থেকে আমি উচ্চারণ করব, উনি যে জায়গা থেকে উচ্চারণ করতে বলবেন সেখান থেকে করবেন, শুনতে যাই লাগুক। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উনি ওনার তাফসিরের মধ্যে প্রথমেই দেখবেন সূরা ফাতিহার আলোচনার আগে উনি এ বিষয়ে কিছু ইঙ্গিত দিয়েছেন যে এর উচ্চারণটা, দদের উচ্চারণটা একটু কঠিন, দদের উচ্চারণটা একটু কঠিন, এটা উনি ইঙ্গিত দিয়েছেন। সে কারণে শুনতে হয়তো কারো উচ্চারণের ক্ষেত্রে হয়তো জল্লিন আপনি যেরকমটা বলেছেন, অথবা কারো ক্ষেত্রে দল্লিন সরাসরি অনেক হয়তো মনে হতে পারে বা পার্থক্য হতে পারে। এটাকে নিয়ে খুব বেশি বিভ্রান্তি সৃষ্টি যাতে না করি, বরং প্রত্যেকে আমরা শিখে নেব যার কাছে কোরআন শিখছি, বা আপনি এখন ইউটিউবেও কিন্তু শিখতে পারবেন দেখে যে উচ্চারণটা কোত্থেকে হয়, সেটা দেখে শিখে নেবেন ইনশাল্লাহ। এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই ইনশাল্লাহ। আপনার প্রশ্ন? ও, ইবাদতে ইখলাস বৃদ্ধির উপায়গুলো কি কি, কিভাবে আল্লাহর জন্য একনিষ্ঠভাবে ইবাদত করবেন, এটাই প্রশ্ন। প্রথমত আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহ তাআলাকে যদি ভয় করি আমি, তাকওয়া থাকে, তাহলে তার জন্যই আমি ইবাদতটা করব, তার জন্যই আমি ইবাদত করবো। সেহেতু আল্লাহ ভীতি, তাকওয়া বৃদ্ধি করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আখিরাতের জবাবদিহিতার ভয় থাকা। মানে আমি ইবাদতটা কেন করছি আসলে, কি জন্য আমি ইবাদত করতে আসছি? আমার যদি উদ্দেশ্য হয় যে আখিরাতে আমি যাতে মুক্তি পাই, তাহলে তো একনিষ্ঠতা এমনি চলে আসবে, ইখলাস এমনি চলে আসবে। কারণ আখিরাতে মুক্তি মানে আল্লাহর জন্য করা, আখিরাতে মুক্তি মানে আল্লাহর জন্য করা। সেটা আমি খুতবার মধ্যেও বলেছি যে আসলে আমাদের জীবনের মানে মূল টার্গেট যদি আখিরাত হয়, দুনিয়াটা আমাদের মাধ্যম, সাময়িক সময়ের জন্য এসেছি, কিন্তু আখিরাতের জীবনই হচ্ছে চূড়ান্ত। এটা যদি আমরা ভাবতে পারি, অন্তরে বদ্ধমূল করতে পারি, আমাদের জীবনের বহু সমস্যার সমাধান হয়ে যাবে। সেহেতু আখিরাতের ভয়টা এটা অত্যন্ত বড় বিষয়। আখিরাতের ভয় যদি আমি করি, আল্লাহর ভয়ে আমাকে জবাবদিহি করতে হবে, এটা আমার দায়িত্ব।
আর ইবাদত যখন করব, ইবাদতটা যাতে করি যে আল্লাহ আমাকে দেখছেন। আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি তাকে দেখতে না পাও আল্লাহ তোমাকে দেখছেন। এই যে এই মনোভাব নেওয়া যে আমি আল্লাহ আমাকে দেখতেছেন, এটা আমার একনিষ্ঠতা বৃদ্ধি করবে প্রত্যেকটা ক্ষেত্রে, ইবাদতেও এবং বাইরের জগতেও। আমি কিভাবে পাপ থেকে নিজেকে রক্ষা করব সেটা কিন্তু একই আল্লাহ তাআলার পর্যবেক্ষণ। এটার প্রতি আমার পূর্ণ ঈমান আনতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান জমিনে কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর সর্বোপরি এই জিনিসগুলোর ক্ষেত্রে ঈমান বৃদ্ধি বলি, তাকওয়া বৃদ্ধি, ইখলাস বৃদ্ধি, সেক্ষেত্রে কোরআন তেলাওয়াতটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কোরআন তেলাওয়াত এবং অনুধাবন, তাদাব্বুর, এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। এবং এর সাথে নবী রাসূলদের জীবনী, আল্লাহ রসুল ইসলামের সিরাত, তারপরে সাহাবা ইকরামের জীবনী, এগুলো বেশি বেশি অধ্যয়ন করা, তাহলে আমাদের আরও ইমানের ইমানও বৃদ্ধি পাবে, ইখলাস বাড়বে, একনিষ্ঠতা বাড়বে, তা আল্লাহ ভীতি বাড়বে। এগুলোর মাধ্যমে তাহলে আমাদের আমলের সংশোধন হবে ইনশাআল্লাহ। নামাজ না পড়লে সে ব্যক্তি কি কাফের হয়ে যাবে? আপনার কি মনে হয়? আসলে কয় ওয়াক্ত বাদ দিলে কাফের হবে, অলসতা বশত বাদ দিলে কাফের হবে, নাকি অস্বীকার করলে কাফের হবে? এত কিছু প্রশ্নের না উত্তর না খুঁজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তরটা দিয়েছেন বা যে বাণীটা দিয়েছেন এটাই আমাদের জন্য যথেষ্ট। তিনি স্পষ্ট যেহেতু বলেছেন ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করলো সে ব্যক্তি কাফের, কুফরি করলো। তার বাইনার রজুলে ওয়াশ শিরক ওয়াল কুফর তারকুস সালাত, একজন ব্যক্তি এবং শিরক এবং কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত পরিত্যাগ করা। এবং অন্য হাদিস তো সাব্যস্ত হয়েছে যে সালাত সালাতের যে হেফাজত করবে না কিয়ামতের দিন থাকবে কার সাথে? ফেরাউনের সাথে, কারুনের সাথে, ফেরাউনের সাথে, কারুনের সাথে, হামানের সাথে এবং আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে খালাফের সাথে, উবাই ইবনে খালাফের সাথে থাকবে কিয়ামতের দিন। তাহলে সালাতের হেফাজত না করলে বলা হয়েছে, সালাত না পড়লেও কিন্তু না, হেফাজত না করলে বলা হয়েছে, কঠিন কঠিন বিষয়টা। তাহলে তাদের সাথে থাকার অর্থটা কি কিয়ামতের দিন? তো আসলে এবং সাহাবা ইকরাম কোনো আমল পরিত্যাগ করাকে কুফরি মনে করতেন না, মানে স্বীকার করে না করাটা। অস্বীকার করলে তো যে কোনো ছোট্ট একটা বিধান অস্বীকার করলে আপনি কাফের, তো স্বীকার করলেন কিন্তু করছেন না। সাহাবা ইকরাম কোনো আমল পরিত্যাগ করাকে কুফরি মনে করতেন না সালাত ব্যতীত। এখন এই জন্য বিতর্ক বড় বড় কথা না। আজকে যদি আমি বলি যে কাফের হয়ে যাবে, কাফের হবে না, আমি ধরেন ফতোয়া দিলাম, আরেকজন এসে সামনের জমায় আরেকজন আসবে, ওনাকে জিজ্ঞেস করলেন, উনি বললেন কাফের হয়ে যাবে, ঠিক আছে। পরের জুমার খতিব বললেন না কাফের হবে না। এখন আপনি তখন মিলাবেন যে হানজালার খতিবদের মধ্যে কয়জন কাফের বললো আর কয়জন বললো যে কাফের হবে না, যে দেখলেন যে কাফের হবে না বলার সংখ্যাই বেশি। আমার প্রশ্ন হলো যে আপনি এটাতে খুশি হওয়ার কিছু আছে আপনার? কিছু নাই খুশি হওয়ার। আমি কাফের বললে কি না বললে কি কোনো যায় আসে না। যিনি শরীয়ত প্রবর্তক তিনি কুফরি ফতোয়া দিয়ে গেছেন, ফতোয়াই ব্যবহার করি আমি, যেহেতু আপনারা ফতোয়া চাচ্ছেন। তো যিনি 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 শরীয়ত প্রবর্তক তার বিধানই যথেষ্ট আমি মনে করি, আমার এখানে ফতোয়ার দরকার নেই। কিয়ামতের দিন কি জবাব দিবেন যদি যদি আমার ফতোয়া শুনে আপনি বললেন যে কাফের যেহেতু হবে না সেহেতু আমার এত গুরুত্ব সমস্যা কি?
কাফের না হলে এটা তো ফাসিকি কাজ নাকি কমপক্ষে? নাকি বলেছেন যে কোনো সমস্যা নাই না পড়লে, এরকম কথা কেউ ফতোয়া দিয়েছে? কমপক্ষে ছোট কুফরি বলেছে অথবা কাবিরা গুনাহ এটুক তো বলেছে, তো সেটার জন্য তো আপনাকে কি আমাদের শাস্তি হতে পারে? কেউ কোনো আলেম বলেছে না পড়লে চলবে? বলেন। তাহলে এই ফতোয়া শুনে কাফের হবে না, ফতোয়া শুনে এত খুশি হওয়ার কি আছে? আর জাহান্নামের আগুনকে আপনি হয়তো বলবেন যে চিরস্থায়ী তো জাহান্নামী হব না, তো যেটুক জাহান্নামে থাকবেন ওটুক সহ্য করার ক্ষমতা আপনার আছে? তাহলে তাহলে এত ফতোয়া নেওয়ার প্রয়োজন কি? আমার প্রশ্ন হলো এটা। আর সহজ ফতোয়া পেলে মানে খুশি হওয়ার কিছু নেই। বলে খুতবার মধ্যে বলেছি আল্লাহ কিয়ামতের দিন একাই আসবেন, আপনি মনে করবেন না যে আমাকে সহ যাবেন, তখন ভাববেন না। আল্লাহ আমাকে মুক্তি দিয়েও দিতে পারে এই ফতোয়ার কারণে, কিন্তু আপনি আপনাকে ধরতে পারে। হ্যাঁ, তো সে কারণে আমি যে জিনিসটা বলবো, আপনাদের অনুরোধ করব যে সহজ ফতোয়া পেয়ে গেলে খুশি হবেন না, বরং কেউ যদি বলে থাকে যে এক অক্ত বাদ দিলে কাফের, হতে পারে ওনার ফতোয়াটাই সঠিক, হতে হতে পারে ওনার ফতোয়াটাই সঠিক। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কাছে আমাদের বলার সুযোগ নাই, কারণ তার আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদের কাছে স্পষ্ট বিদ্যমান, এটাই তো যথেষ্ট। কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করেন, আমি কি কারোর নাম করে বাঁচতে পারবো? তখন যদি আল্লাহ তাআলা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তুমি শুনোনি, তখন কি বলবেন? সে কারণে আমাদের বাঁচার উপায় নাই ভাই। সহজ ফতোয়া, কঠিন ফতোয়া এগুলো প্রয়োজন নাই। সালাত মুসলিম যেহেতু হয়েছি, ইমান যেমন আমার থাকা লাগবে, আকীদা বিশ্বাস যেমন থাকা লাগবে, এটাও অত্যন্ত অপরিহার্য, এটা মনে করে নেন ব্যাস। জি, আমার পরিচিত এক ভাইয়ের এসি সার্ভিসিং কোম্পানি, বিভিন্ন সময় অনেক নামি দামি কোম্পানির অফিসাররা তাকে বিভিন্ন কাজ পাইয়ে দেয়। সে অফিসার ইঙ্গিতে উপহার চাইলে ওই অফিসারকে উপহার দেওয়া কি জায়েজ হবে? সমস্যা। এটা যদি মানে ঘুষ হয়, ঘুষ স্পষ্ট। ব্যাপারটা হলো যে এটা তো ওনার জন্য আপনাকে সহযোগিতা করা হচ্ছে, সহযোগিতার বিনিময় প্রত্যাশা করা এটা তো উচিত না। সেক্ষেত্রে জানি না, যদি আপনার আপনার আপনি ভালো বুঝবেন এটা, যে তাকে উপহার দিলে আপনাকে কাজ দিবে, উপহার না দিলে দিবে না, এরকম যদি হয় তাহলে দেবেন না। আর যদি এরকম না হয় বিষয়টা, বরং না আপনাকে সে দিবে, ঠিক আছে, মাঝে মধ্যে দিবেন কিছু উপহার, হাদিয়া দিবেন, সেটা আপনার হাদিয়ার উদ্দেশ্যেই, যদি এরকম হয়। আর যদি একবার উপহার কেন্দ্রিক হয়ে যায় জিনিসটা, বিষয়টা, তাহলে দিবেন না। আমার পারিবারিক সদস্য সংখ্যা মাত্র দুইজন, স্বামী ও স্ত্রী। শারীরিক অসুস্থতার জন্য আমি মাঝে মাঝে মসজিদে জামাত উপস্থিত থাকতে পারি না। স্ত্রীকে নিয়ে জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করতে পারবো কি? জি পারবেন, কিন্তু আপনার স্ত্রী আপনার পিছনে দাঁড়াবে, আপনার স্ত্রী আপনার পাশে দাঁড়াবে না, পিছনে দাঁড়াবে। আর আপনার স্ত্রীকে ইমাম বানানো যাবে না যে মাঝে মধ্যে ভাগ করে নেবেন যে তুমি তিন দুই অক্ত আর আমি তিন অক্ত, এটা না। ইমাম আপনাকে হতে হবে যদি জামাত করেন, যদি জামাত করেন ইমাম আপনাকে হতে হবে, তাই বলে মহিলাদের ইমামতি চলবে না সেটা বলি না, কিন্তু মহিলারা মহিলাদের মধ্যে যখন পড়বে তখন পাঁচ ওয়াক্ত সালাতে যদি তারা নিজেরা পড়ে মহিলা ইমাম হতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইমামতি করেছেন, এটা যেন আবার ভুল না বুঝি যে ওনাদের ইমামতির কোনো ইয়া নাই, কিন্তু ওনারা নিজেরা যখন পড়বে শুধুমাত্র তখন ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত অথবা নফল তারাবি যেমন এরকম কোনো বিষয়, কারণ সব জামাতে কিন্তু ওনার ইমামতি করতে পারবে না শুধু মহিলা থাকলেও। কারণ জুমার নামাজ এখানে খুতবা আছে, খুতবাটা মহিলাদের বিষয় না। ঈদের সালাত ওখানে খুতবা আছে, খুতবাটা মহিলাদের বিষয় না, ঠিক আছে? যেখানে খুতবা আছে সেখানে ওনাদের চলবে না, সেখানে ইমাম হতে পারবে না। কিন্তু যেগুলোতে খুতবা নেই সেই সালাতগুলো ওনারা যদি মহিলাদেরকে নিয়েই পড়ে তাহলে ইমামতি ওনারা করতে পারবে। কিন্তু ওখানে যদি পুরুষ থাকে, পুরুষ ব্যক্তি মহিলার পিছনে সালাত পড়তে পারবে না। এই জন্য আপনি ইমামতি করবেন আর উনি দাঁড়াবে আপনার পিছনে, এটাই হলো বিষয়। তাকওয়া কি এবং ইবাদতে ইখলাস বৃদ্ধি, এগুলো বলে বলছি একই প্রশ্ন প্রায়। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহ ভীতি, যদি স্বাভাবিকভাবে বলেন, মূলত আল্লাহ তাআলা যে আদেশগুলো করেছেন সে সেগুলো মেনে চলা, যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। সহজ বিষয়। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।